আপনি কি জানেন এই কলিযুগকে বলা হয়েছে এক ভয়ঙ্কর যুগ? এই যুগের মানুষ কেমন হবে, কেন এই যুগের মানুষ নিজের বিপদ নিজেই ডেকে আনবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এই কলিযুগের শেষ কিভাবে হবে এবং পৃথিবীর ধ্বংসই বা কিভাবে হবে। এই কথাটি শুনতে খারাপ মনে হলেও বাস্তবে এটাই সত্যি, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন। হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন। মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর পাণ্ডবরা শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন, প্রভু, ভবিষ্যতে কলিযুগ কেমন হবে, কিভাবে পৃথিবী ধ্বংস হবে? তখন শ্রীকৃষ্ণ তাদের এক অসাধারণ কাহিনী শুনিয়েছিলেন। আজ সেই কাহিনী আমি আপনাদের বলবো। প্রথমে যুধিষ্ঠির গেলেন দক্ষিণ দিকে। সেখানে তিনি দেখলেন একটা বিশাল হাতি, কিন্তু সেই হাতির দুটো শুঁড়, সে খেলছে জলে। কিন্তু দৃশ্যটা ছিল এক অদ্ভুত। যুধিষ্ঠির অবাক হয়ে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, এর মানে কি? শ্রীকৃষ্ণ বললেন, ধর্মরাজ, কলিযুগে মানুষ দ্বিমুখী হবে, মানে মুখে এক বলবে আর মনে আর এক। কথাই মিষ্টি কিন্তু কাজে শত্রুতা। মানুষ হবে প্রতারণাপূর্ণ, মুখ আর মনের মিল থাকবে না। এরপর ভীম উত্তরে গেলেন। তিনি দেখলেন একটা গাভী তার বাছুরকে আদরে চাটছে, এত চাটছে যে বাছুরের গায়ের চামড়া উঠে যাচ্ছে। ভীম ফিরে এসে শ্রীকৃষ্ণকে বললেন, প্রভু, মায়ের ভালোবাসা এত কেন নিষ্ঠুর দেখালো? শ্রীকৃষ্ণ শান্তভাবে বললেন, ভীম, কলিযুগে বাবা মা অন্ধ সিংহে সন্তানকে ভুল পথে ঠেলে দেবে, শাসন করবে না, কেবল প্রশ্রয় দেবে। আর সেই সন্তানরাই একদিন তাদের মুখে কালিমা মাখাবে। অতিরিক্ত ভালোবাসা হয়ে উঠবে সর্বনাশ। এবার অর্জুন গেলেন পশ্চিমে। সেখানে তিনি যা দেখলেন তা আরও ভয়ঙ্কর। এক বিশাল শকুন আকাশে উড়ছে, তার ডানায় লেখা রয়েছে বেদমন্ত্র, কিন্তু সেই শকুন নিচে নেমে পচা মাংস খাচ্ছে। অর্জুন ভয়ে কেঁপে উঠে বললেন, কেশব, এর মানে কি? শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, কলিযুগে মানুষ জ্ঞানী হবে, বই পড়বে, বিদ্যার ভাণ্ডার থাকবে, কিন্তু সেই জ্ঞান ব্যবহার করবে অন্যায় কাজে। শাস্ত্র মুখস্থ করবে, অথচ চরিত্র পাপী হয়ে উঠবে। জ্ঞান থাকবে, কিন্তু জ্ঞানের ব্যবহার হবে অন্ধকারে। এবার নকুল গেলেন পূর্ব দিকে। তিনি দেখলেন পাহাড় থেকে একটা বিশাল পাথর গড়িয়ে আসছে। বড় বড় গাছ সেটাকে থামাতে পারছে না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ছোট একটা গুল্মের কাছে সে এসে পাথর থেমে গেল। নকুল শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, এত শক্তিশালী গাছ কিছু করতে পারল না, অথচ একটা ছোট্ট গুল্ম পাথর সে থামিয়ে দিল কিভাবে? শ্রীকৃষ্ণ হেসে বললেন, নকুল, সেই গুল্ম আমি। কলিযুগে যখন আমি মানুষের পাপপূর্ণ হব, তখন তাদের রক্ষার শক্তি থাকবে না ধনসম্পদ বা ক্ষমতার কাছে। কিন্তু যদি একবারও তারা আমার নাম নেয়, কৃষ্ণ কৃষ্ণ বলে, তখনই তারা মুক্তি পাবে। তুচ্ছ মনে হওয়া নামই হয়ে উঠবে রক্ষা কবচ। সব শেষে সহদেব গেলেন দক্ষিণ ও পশ্চিম দিকে। তিনি দূরে দেখলেন অনেকগুলো কুয়ো, সব কুয়োতেই জল আছে, শুধু একটি গভীর কুয়ো একেবারেই শূন্য। সহদেব ফিরে এসে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু, এত গভীর কুয়োতে জল নেই কেন? শ্রীকৃষ্ণ বললেন, সহদেব, কলিযুগে জ্ঞান থাকবে প্রচুর, কিন্তু হিতাহিত জ্ঞান থাকবে না। মানুষ বুঝবে না কোনটা সঠিক কোনটা ভুল। দেশ শাসন করবে ধনী শ্রেণী, তারা শোষণ করবে। অন্যদিকে যারা কাম, ভোগ মদ নেশায় ডুবে থাকবে, সমাজ তাদের কাছে তুচ্ছ করবে। এই ভেদাভেদ, এই জ্ঞানতাই হবে কলিযুগের পতনের মূল কারণ। সব ভাইদের অভিজ্ঞতা শোনার পর শ্রীকৃষ্ণ বললেন, দেখো পাণ্ডবগণ, কলিযুগ হবে প্রতারণার যুগ। মানুষ মুখে ধর্ম বলবে, কিন্তু কাজে অধর্ম করবে। পরিবার ভাঙবে সন্তানদের হাতে। জ্ঞান হবে, কিন্তু জ্ঞানের ব্যবহার হবে অশুভ কাজে। অর্থ আর ভোগবিলাসে সমাজ ডুবে থাকবে। তখনই পৃথিবীর ধ্বংসের মুখে পৌঁছাবে। কিন্তু শ্রীকৃষ্ণ আশ্বাস দিলেন, তবে ভয় পেও না, আমি প্রতিশ্রুতি দিয়েছি, যুগে যুগে আমি আসব। কলিযুগের শেষে আমি কল্কির অবতার হয়ে আবির্ভূত হব, সব পাপ ধ্বংস করব, আবার সত্যযুগে ফিরিয়ে আনব। ততদিন আমার নাম জপ করলেই মুক্তি সম্ভব। আর আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হন, কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।